X এর পাওয়ার কত আছে? 1 আছে। তাহলে n plus 1 by n plus 1, অর্থাৎ n মানে পাওয়ার, পাওয়ার এখানে কত আছে? 1 আছে। তাহলে পাওয়ারের সাথে আরো এক যোগ করতে হবে, আর এই পাওয়ার যেটা হবে সেটা দ্বারা ভাগ করা হবে, ঠিক আছে? 1 প্লাস 1 প্লাস c, এটা হচ্ছে এই সমাকলনের মূল সূত্র, ঠিক আছে? সমাকলনের মূল সূত্র। তো আমার এখন এই সূত্রটা লাগবে এটা প্রমাণ করার জন্য। দেখো, মনে করি এল দৈর্ঘ্য, মনে করি এল দৈর্ঘ্য, এ ক্ষেত্রফল এবং তারের ব্যাসার্ধ কি? এবং তারের ব্যাসার্ধ আর। কি পরিমাণ বল প্রযুক্ত হবে? এফ পরিমাণ, তাই তো? তাহলে প্রযুক্ত বল এফ প্রয়োগ করায় এর একটা দৈর্ঘ্য বৃদ্ধি পাবে না? দৈর্ঘ্য বৃদ্ধি পাবে তো? বৃদ্ধি প্রাপ্ত দৈর্ঘ্য, প্রাপ্ত দৈর্ঘ্য ডিএল, যেহেতু আমি সমাকলন করব ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে ভেঙে নেব, ঠিক আছে? এই জন্য ডিএল। এবার মোট কাজকে আমরা কি দ্বারা প্রকাশ করি? মোট কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? এখন ডিএল পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধির জন্য যে পরিমাণ কাজ হবে তাকে ডিডব্লিউ দ্বারা প্রকাশ করা হবে, ঠিক আছে? তাহলে ডিএল পরিমাণ সরণের জন্য প্রযুক্ত কাজ হবে হচ্ছে ডিডব্লিউ। কি ডাব্লিউ?
DW.
DW, ঠিক আছে? এখন ডিডব্লিউ কাজটা যখন আমার হয়ে যাবে তখন দেখো এটা হচ্ছে ক্ষুদ্র একটা কাজ, ক্ষুদ্র একটা কাজ। এখন এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজকে যদি আমি যোগ করি তাহলে কি পাবো? মোট কাজ পাবো, তাই তো? তাহলে মোট কাজকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডাব্লিউ দ্বারা, ঠিক আছে? তাহলে ডাব্লিউ সমান সমান কি লেখা যাবে? ক্ষুদ্র ক্ষুদ্র কাজের যোগফল, ক্ষুদ্র ক্ষুদ্র কাজের যোগফল। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র কাজের যোগফল মানে কি? সমাকলন। তাহলে সমাকলন মানে যোগফল। কার যোগফল? ডিডব্লিউ এর যোগফল। এখন ইলাস্টিসিটির একটা সীমা আছে না, একটা সীমার ভিতরে যেতে হবে। তাহলে 0 থেকে ডাব্লিউ এর মধ্যে সীমা থাকবে কি? 0 থেকে ডাব্লিউ এর মধ্যে। এখন মোট কাজ সমান আমরা কি জানি? ডাব্লিউ সমান সমান এফ এস। কি? F S. F মানে বল, প্রযুক্ত বল, আর এস হচ্ছে সরণ। তাহলে এখানে সরণটা কি আছে? ডিএল। সরণ কি আছে?
DL.
DL. তাহলে ডিডব্লিউ এর জায়গায় কি লিখতে পারবো? ডিডব্লিউ এর জায়গায় লিখতে পারবো
DL.
F dl, F dl, ঠিক আছে। এখন দেখো এই যে সীমার পরিবর্তন করলাম, আগে ছিল কি এল, কিন্তু ডাব্লিউ, এখন কি দিলাম এল দিলাম, কারণ আগে অঙ্কে কি ছিল ডাব্লিউ ছিল, এখন কি ডাব্লিউ কোনো চিহ্ন আছে নাই। এখন আমি এল কে সমাকলন করব, কোনটাকে এল কে, এই জন্য আমি সীমাটা পরিবর্তন করলাম 0 থেকে এল সীমা, এফ ডি এল, ঠিক আছে।
L
তাহলে ডাব্লিউ সমান সমান আমরা কি পাচ্ছি এফ ডি এল। এফ সমান সমান এই দেখো একটা সূত্র আছে Y A L by L, Y A L by L।
L
তাহলে তুমি এখানে কি লিখতে পারবা 0 থেকে এল সীমার মধ্যে এটা হচ্ছে y সমান সমান f সমান সমান y A L by কি L, তাই তো, ইনটু ডি এল, ঠিক আছে।
L
এখন এই যে y এটা কি একটা ধ্রুবক ছিল না, ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক বা ইয়ং এর ধ্রুবক, ঠিক আছে। তো এই ধ্রুবকের কি কোনো পরিবর্তন হয়? পরিবর্তন হয় না। এ ক্ষেত্রফল, ক্ষেত্রফলের কোনো পরিবর্তন হবে? হবে না। আদি দৈর্ঘ্যের কোনো পরিবর্তন, আদি দৈর্ঘ্যের পরিবর্তনটাই হবে, ঠিক আছে। আর এল, এলটা তো দুঃখিত, এল হচ্ছে আদি দৈর্ঘ্য বড় হাতের এল, এই আদি দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় কি পরের দৈর্ঘ্যগুলো, এ পর্যন্ত তো আদি দৈর্ঘ্য থাকে। তাহলে এই ওয়াই এ বাই এল এটা হচ্ছে ধ্রুবক, এটা কি কনস্ট্যান্ট, এটা আমি সমাকলনের বাইরে নিয়ে চলে আসবো। তাহলে ওয়াই এ এল সমাকলন কি 0 থেকে এল সীমা থাকছে কি এল ডিএল, এল ডিএল, অর্থাৎ ডিএল এর সাপেক্ষে এল কে সমাকলন করব, ডিএল এর সাপেক্ষে এল কে সমাকলন করব, ঠিক আছে। তাহলে আমি যদি সমাকলন করি সেই ক্ষেত্রে দেখো ওখানে w সমান সমান কি লিখতে পারবো, w সমান সমান লিখতে পারবো y A L।
Y Y by
এবার আমি সূত্রে চলে যাব, ঠিক আছে। সূত্রে আছে এটা x ছিল, x এর পাওয়ার কত 1 আছে, তাই তো, অর্থাৎ চলকের পাওয়ার কত 1।
1
তাহলে চলকটা বসাও L, তার পাওয়ার কত 1 প্লাস 1, বাই পাওয়ার দিয়ে কি করব ভাগ করব 1 প্লাস 1।
1
এই যে ভাগ করলাম, সীমা কত ছিল 0 থেকে L সীমার মধ্যে, তাই তো।
L
তাহলে y a by L। এখন এটাকে দেখো আমি কি লিখতে পারবো, এটাকে লিখতে পারবো এল স্কয়ার বাই কত 2, সীমা কত 0 থেকে এল সীমা। এখন দেখো এই যে 2 এটা তো কনস্ট্যান্ট, 2 এর কোনো পরিবর্তন হয়? কোনো পরিবর্তন হয় না। তাহলে কনস্ট্যান্টকে আমি সামনে নিয়ে চলে আসবো 1 বাই 2 y a l থাকছে কি এল স্কয়ার, সীমা হচ্ছে 0 থেকে এল এর মধ্যে, তাহলে হাফ Y A L into, এটার সূত্র আছে প্রথমে উচ্চ সীমা বসাতে হবে বিয়োগ নিম্ন সীমা। তাহলে উচ্চ সীমা কত? এল। তাহলে এল এর জায়গায় এল দিয়ে স্কয়ার মাইনাস এল এর জায়গায় এবার কত বসবে? 0 বসবে, মানে চলকের জায়গায় পরিবর্তন হয়, ঠিক আছে? তাহলে 0 স্কয়ার, তাহলে এল স্কয়ার থেকে 0 স্কয়ার বাদ দিলে থাকবে কি
টুটা ওখানে গেল।
2। এটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কনস্ট্যান্টের কোনো কি হয় না, সমাকলন হয় না, এজন্য কনস্ট্যান্টটা বাইরে নিয়ে নিছি, ঠিক আছে? এই যে গামা এ, গামা বলছি কেন, ইয়ংয়ের গুণাঙ্ক ইনটু এ বাই এল, এটাও আমি বাইরে নিয়ে চলে আসলাম না, কিভাবে নিয়ে আসলাম? এগুলো হচ্ছে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক, এর কোনো পরিবর্তন হয় না, যেটা পরিবর্তন হয় না সেটা সমাকলনের বাইরে নিয়ে চলে আসতে হয়, ঠিক আছে? এইভাবে টুটা নিয়ে চলে এসেছে। তাহলে এখানে থাকছে কি half into gamma A L square by L, ঠিক আছে? এই পর্যন্ত আসলাম। আসার পরে এখন দেখো আয়তন কি ছিল? ভি আয়তন, তাই না? ভি সমান সমান এ এল হবে, ভি সমান সমান কি হবে? এ এল। ভি দ্বারা আয়তন বোঝায়, কি বোঝায়? আয়তন বোঝায়। তাহলে ভি সমান সমান এ এল, কারণ ক্ষেত্রফলের সূত্র কি? আয়তনের সূত্র কি? ক্ষেত্রফল গুণ দৈর্ঘ্য, ক্ষেত্রফল গুণ কি?
দৈর্ঘ্য।
দৈর্ঘ্য, সেটা হবে হচ্ছে আয়তন। অর্থাৎ দেখবা ওই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য আর প্রস্থ কি? ক্ষেত্রফল, আর এইচ হচ্ছে উচ্চতা। তো তারের উচ্চতা কি আছে? এল আছে, তারের উচ্চতা এল আছে, আর ক্ষেত্রফল সমান এ দেওয়া আছে, তাহলে ভি সমান সমান এ এল, ঠিক আছে?
এল। এল। এল।
তাহলে একক আয়তনে প্রযুক্ত, একক আয়তনে
প্রযুক্ত।
অর্থাৎ এই যে ভি আয়তনে এর ক্ষেত্রফল কত দেওয়া আছে? এটা দেওয়া আছে, ঠিক আছে? যে এ এল আয়তনে স্থিতি শক্তি, এটা কি কাজ না? ডাব্লিউ সমান কি কাজ, কাজটাই হচ্ছে ওই বস্তুর মধ্যে জমায়িত শক্তি, কাজটাই হচ্ছে ওই বস্তুর মধ্যে জমায়িত শক্তির সমান, ঠিক আছে? তাহলে তোমার এ এল আয়তনে, এ এল আয়তনে স্থিতি শক্তি, স্থিতি শক্তি সমান কত? এই যে এটা half Y Y A L square by কি এল।
এল।
এখন একক আয়তনে স্থিতি শক্তি হবে half Y A L square by L into A L. এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক, যে 100 টাকায় এতটি, অতএব 1 টাকায় কতটি, কি হয় ভাগ হয় না? এই যে ভাগ করে দিলাম, ঠিক আছে? এবার এল আর এল কাটা যাবে, এ আর এ কেটে দিলাম, তাহলে থাকছে কি? থাকছে হচ্ছে half into Y by
L.
L, Y by L square by L square, তাই তো?
ওয়াই স্কয়ার আছে না এখানে, তার মানে দুইটা ওয়াই আছে, একটা ওয়াই এর সাথে রেখে দেব, একটা এল, দুঃখিত, একটা এল রেখে দেব, আর এখানে তাইলে থাকবে হচ্ছে ইনটু এল বাই কি এল। এটা কি ছিল? বিকৃতি ছিল না? এল বাই এল কি ছিল? বিকৃতি ছিল। কোনে গেল? এই যে এল বাই এল সমান কি বিকৃতি ছিল, ঠিক আছে। আর একটু করা লাগবে যে আমরা জানি y সমান সমান কি F by A into বড় হাতের L by L, ঠিক আছে।
L
এটা হচ্ছে ওই যে গুণাঙ্ক সূত্র থেকে নিলাম, এই যে এটা F by L by কি A by L, Y সমান সমান, ঠিক আছে।
A L
নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে এলটা ভাগ আছে না, এলটা তো ভাগ আছে, তাহলে ওয়াই এর সাথে এটা এসে কি হবে? গুণ হবে, বাই এটা গুণ ছিল, এই পাশে এসে কি হবে?
যোগ
ভাগ হবে, এফ বাই এ। তাহলে এফ বাই এ সমান কি লিখতে পারবো? ওয়াই এল বাই কি এল।
এল
তাহলে দেখো আমার এখানে ওয়াই এল বাই এল আছে, ওয়াই এল বাই এল আছে, তাহলে এটাকে লেখা যাবে না half by F by A into L by L. তাহলে এই যে এফ বাই এ সমান কি? এফ বাই এ সমান পীড়ন, আর এল বাই এল সমান কি? বিকৃতি। তাহলে এখানে কি লেখা যাবে না হাফ ইন্টু পীড়ন গুণ বিকৃতি, বিকৃতি লেখা যাবে। আচ্ছা যদি লেখা যায় তাহলে দেখো এটা আমি কোথা থেকে পাচ্ছি? ডাব্লু থেকে। ডাব্লুটা কি কৃত কাজ, ডাব্লুটা কি কৃত কাজ। তাহলে দেখো তো প্রমাণ হয় কিনা, একক আয়তনে বিকৃতির দরুন কৃত কাজ ডাব্লু সমান সমান হাফ ইন্টু পীড়ন গুণ বিকৃতি হয়েছে। তাহলে এটা হচ্ছে প্রমাণ। আরেকবার দেখাবো, আরেকবার একটু শর্টে দেখে নাও। হ্যাঁ, যে মনে করি এল দৈর্ঘ্য এ ক্ষেত্রফল বিশিষ্ট তারের ব্যাসার্ধ আর, এর উপরে এফ প্রযুক্ত বলের কারণে এফ পরিমাণ বল প্রয়োগ করার ফলে বৃদ্ধিপ্রাপ্ত দৈর্ঘ্য হবে ডিএল, ডিএল, ঠিক আছে।
এল
এখন ডিএল পরিমাণ সরণের কারণে যে কাজ হবে তার পরিমাণ হচ্ছে ডিডব্লিউ, কি ডিডব্লিউ, ঠিক আছে, ডিডব্লিউ। তাহলে মোট কাজ কি ডাব্লিউ, তাহলে মোট কাজ ডাব্লিউ সমান সমান ক্ষুদ্র ক্ষুদ্র কাজের কি যোগফল। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র কাজটা কি ডিএল ছিল, ডিডব্লিউ ছিল, ডিডব্লিউ কে যখন আমি সমাকলন অর্থাৎ যোগ করলাম তখন এটা কি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে হচ্ছে মোট কাজ, ঠিক আছে। এখন সমাকলন দেখো আমার এখানে এফ এস, ডাব্লিউ সমান সমান কি জানি? এফ এস। এফ হচ্ছে প্রযুক্ত বল আর এস হচ্ছে কি? সরণ। আমার এখানে সরণ কি আছে? ডিএল। তাহলে এফ ডিএল লেখা যাবে। ডাব্লিউ সমান কি? ডিডব্লিউ সমান এফ ডিএল। এখন এই যে সমাকলনটা চেঞ্জ হবে, এখন এফ সমান সমান আবার লেখা যাবে গামা এ এল বাই কি? এল। গামা এ ছোট হাতের এল বাই কি? এল। বড় হাতের এলটা হচ্ছে আদি দৈর্ঘ্য আর ছোট হাতের এলটা হচ্ছে তোমার পরিবর্তিত দৈর্ঘ্য, পরিবর্তিত দৈর্ঘ্য। ইনটু ডিএল ছিল, ডিএল বসাই দিলাম। এখন এখানে ওয়াই এ এল এটা হচ্ছে একটা ধ্রুবক কনস্ট্যান্ট, যেটা কোনো পরিবর্তন হয় না, এটা এই জন্য সমাকলনের বাইরে নিয়ে আসলাম। তাহলে এই পাশে থাকবে কি? শুধু এল থাকবে, কি থাকবে? এল ডিএল। এখন এল এর সাপেক্ষে এটা আমি সমাকলন করব, এল এর সাপেক্ষে কি করব? সমাকলন করব। তাহলে কোন সীমার মধ্যে থেকে? 0 থেকে এল সীমার মধ্যে। এখন ওই যে সমাকলনের সূত্র কি? X to the power n plus 1 by n plus 1, ঠিক আছে? এই যে সূত্র x dn, xn, xn এর সূত্র কি? X n plus 1 by n plus 1 plus c। এটা হচ্ছে সমাকলনের সূত্র xn এর, ঠিক আছে? তাহলে এখানে l এর পাওয়ার কই? L এর পাওয়ার এই যে এখানে l এর পাওয়ার কিছু নাই, মানে ধরো যে 1 আছে, কত আছে? 1। তাহলে n সমান সমান এখানে কত হবে? 1 হবে। তাহলে এই যে 1 plus 1 plus 1 by 1 plus 1, অর্থাৎ n plus 1 by n plus 1। এখন 1 আর 1 যোগ করলে কত হবে? 2 হবে। এই যে 2, 2টা আছে কনস্ট্যান্ট, এই কারণে 2 আমি বাইরে নিয়ে চলে আসলাম, থাকলো কি l square. l স্কয়ারকে আমি সূত্রের মাধ্যমে বসাবো। তাহলে সূত্রের মাধ্যমে যদি বসাই সেক্ষেত্রে এই যে বললাম যে নিম্ন সীমা, প্রথমে কি উচ্চ সীমার মানটা বসাইতে হয়, বসানোর পরে সেখান থেকে নিম্ন সীমার মান বিয়োগ করতে হয়। তাহলে এই যে উচ্চ সীমা এল এ বসালাম, বসাইয়ে স্কয়ার ছিল স্কয়ার করলাম, মাইনাস এল এর জায়গায় কত বসবে? নিম্ন সীমা বসবে, তাহলে 0 স্কয়ার, এল স্কয়ার থেকে 0 স্কয়ার বাদ দিলে থাকবে কি এল স্কয়ার। তাহলে এই পর্যন্ত থেমে গেলাম। এখন আমরা জানি যে কোনো বস্তুর মধ্যে জমায়িত যে শক্তি সেটা হচ্ছে মোট কাজের পরিমাণ, মানে ওই শক্তির বাইরে তোমার ভিতরে যে শক্তি আছে সেই শক্তির বাইরে কি তুমি কাজ করতে পারবা? কাজ করতে পারবা না, ঠিক আছে? তোমার যদি শক্তি থাকে 2 ঘন্টা কাজ করার, তুমি 2 ঘন্টায় পারবা, 3 ঘন্টা কিন্তু চাইলেও পারবা না, ঠিক আছে? তাহলে ওর ভিতর যে পরিমাণ শক্তি জমায়িত আছে সেটাই কি হবে? মোট কাজ। তাহলে এই যে মনে করলাম যে ভি সমান সমান এ এল, কারণ হচ্ছে ভি হচ্ছে আয়তন, আয়তন সমান আমরা কি জানি? এ এল। তাহলে এ এল আয়তনে স্থিতি শক্তি মানে জমা আছে কতটুকু? Half A L square by L, ঠিক আছে? এটা জমা ছিল। এখন একক আয়তনে বের করব, একক আয়তনে এই যে কাটাকাটি করলাম, এ আর এ কাটা গেল, থাকছে কি Y L square by L square. এখন এই যে ওয়াই এর সাথে ছোট হাতের একটা এল রেখে দেব আর একটা এল বাই এল রেখে দেব, ঠিক আছে? এখন রাখার পরে এটা সমান কি?
এটা সমান বিকৃতি, তাহলে এটা নিয়ে আমার কোনো কাজ না করলেও চলবে, বিকৃতি। কিন্তু এটাকে আমার F by A প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আমরা জানি y equal কি F by A into L by L। এখন এই এলটা কি আছে? ভাগ আছে, এই পাশে এসে কি হবে? গুণ হবে। আর এই এলটা গুণ আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে। আর এটা সমান কি লেখা যাবে? F by A। তাহলে এই যে y L by L এর জায়গায় কি লেখা যাবে? F by A। সেটাই লিখছি F by A। এখন half into F by A মানে পীড়ন, আর L by L সমান কি? বিকৃতি। L by L সমান কি? বিকৃতি। তাহলে আমরা লিখতে পারি W সমান হাফ ইনটু পীড়ন গুণ বিকৃতি, ঠিক আছে? এটা।